2025 সালে ফেব্রুয়ারি মাসের 1 তারিখেই চলে আসছে ইউনিয়ন বাজেট, অর্থাৎ কেন্দ্রীয় বাজেট পেশ হতে চলেছে এবং সেখানে কি কি নতুন নতুন আপডেট আসছে সেই বিষয়ে এক প্রতিবেদন বেরিয়েছে। এর সাথে চলে আসছে কৃষক ও মহিলাদের জন্য সুখবর। কি কি বলা হয়েছে বিস্তারিতভাবে জানাবো আমাদের প্রতিবেদনের মাধ্যমে। অবশ্যই শেষ পর্যন্ত দেখুন এবং এরকম লেটেস্ট আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অন্যদের শেয়ার করবেন। চলুন তাহলে নতুন যে লেটেস্ট আপডেট বেরিয়েছে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন বাজেট পেশ হওয়ার আগে কি জানা যাচ্ছে নিউজ পোর্টাল মারফত, সেটা আপনাকে দেখায় অনস্ক্রিনে।
শনিবার হলেও 1 ফেব্রুয়ারি বাজেট পেশ কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের। শনিবার ছুটির দিন হলেও আগামী 1 ফেব্রুয়ারি সংসদে পেশ হবে কেন্দ্রীয় বাজেট। সংসদ ও সরকারি সূত্রের খবরে জানা যাচ্ছে, আগে বাজেট পেশ হতো বিকাল 5টার সময়, কিন্তু 1999 সাল থেকে তা বদলে করা হয় 11টার সময়। তবে নির্দিষ্ট কোনো দিনও ধার্য ছিল না। নরেন্দ্র মোদী 2017 সাল থেকে ঠিক করেছেন নির্দিষ্ট 1 ফেব্রুয়ারি হবে বাজেট পেশ। এতদিন অবশ্য তা ছুটির দিন পড়েনি, ফলে এবার ছুটির দিন হওয়ায় গোড়া সরকারের অন্দরেও বিষয়টি নিয়ে চর্চা হয়। শেষমেশ ঠিক হয় তারিখ বদলানো হবে না, 1 ফেব্রুয়ারি বাজেট পেশ করবেন নির্মলা সীতারামন। তবে বাজেট পেশের সময় এগিয়ে এলেও সরকারের কোষাগারের টানাটানি ক্রমেই বাড়ছে, বাড়ছে ঋণের বহর। 2025 সালে মার্চে সার্বিক ঋণের বোঝা 181 লক্ষ কোটি টাকা হবে বলে সরকার আনুমানিক হিসেব করেছিল, কিন্তু গত 2024 সালে সেপ্টেম্বরে পৌঁছে গিয়ে 175 লক্ষ কোটিতে। তারই মধ্যে টাকার মূল্য দিন দিন পড়ছে। এখন ডলার প্রতি টাকার দাম 86 টাকা ছুঁই ছুঁই, ফলে বাড়ছে আমদানি খরচ। স্বাভাবিকভাবে কপালে চিন্তার ভাঁজ পড়েছে অর্থমন্ত্রকের কর্তাদের কপালে। তাই এবার বাজেটের দেদার খরচে লাগাম টানা হতে পারে, বিশ্বস্ত সূত্রে জানানো যাচ্ছে। মেগা প্রকল্প ঘোষণার লাগামের পাশাপাশি চালু কর্মসূচির ক্ষেত্রেও ভর্তুকিতেও কাটছাঁট করা যায় কিনা তা নিয়ে সরকারের অন্দরে আলোচনা চলছে। মিশিয়ে দেওয়া হতে পারে একাধিক প্রকল্প। সূত্রের খবর, প্রায় সব মন্ত্রককেই ব্যাপক চাহিদার বাজেট প্রস্তাব দিতে বারণ করেছে প্রধানমন্ত্রীর দপ্তর। সরকার চাইছে পরিমাণ নয়, গুণমানের খরচে, অর্থাৎ মেপে খরচ করা হবে। চলতি বছরে বিহার আর দিল্লিতে ভোট, তবে বাজেট পেশের আগেই দিল্লি বিধানসভা নির্বাচন হয়ে যাবে, বাকি থাকবে বিহার। তাই ওই রাজ্যের জন্য বিশেষ কোনো ঘোষণা হতে পারে। বাকি সামাজিক প্রকল্পে বরাদ্দ নিশ্চিত করা হবে। কৃষি এবং গ্রামীণ ক্ষেত্রে নতুন কিছু প্রকল্প ঘোষণা হবে বলেই জানা যাচ্ছে, বিশেষত মহিলাদের উপকারে আসে এমনও কোনো প্রকল্প। অর্থাৎ একটা বিষয় আমরা স্পষ্ট বুঝতে পারলাম, না হয় মহিলাদের জন্য কিছু একটা হবে, আর কৃষকদের জন্য আপনারা জানেন বিভিন্ন রকম দাবি উঠেছে এই অর্থমন্ত্রীর কাছে বিভিন্ন সুপারিশ জানিয়েছে। তবে এর মধ্যে পিএম কিষাণ প্রকল্পের টাকা দ্বিগুণ নিয়ে একটা দাবি, দ্বিতীয়ত কৃষকদের স্বার্থে কোনো নতুন প্রকল্প বা যেগুলো জনকল্যাণমূলক প্রকল্প রয়েছে তাতে কিছু অর্থ বৃদ্ধি। তবে এবার স্পষ্টতায় একটা বার্তা পাওয়া যাচ্ছে যে এবার অর্থমন্ত্রককে কেন্দ্রের মোদী সরকার একটা স্পষ্ট বার্তা দিয়ে জানিয়েছেন যে টাকা যে স্পেন্ড করা হচ্ছে, অর্থাৎ অর্থমন্ত্রক থেকে যে টাকা বরাদ্দ করা হচ্ছে বাজেটে, সেটা যাতে একটা লিমিটেশনের মধ্যে থাকে, মানে একটা মাপযোগ হিসেবে অর্থ বরাদ্দ করবার জন্য একটু আমরা নিউজ পোর্টাল সূত্রে জানতে পারলাম। তবে মহিলাদের জন্য এবং কৃষকদের জন্য উভয়ের জন্য কিছু কিছু নতুন আপডেট আসতে পারে 2025-26 আর্থিক বছরে, এমনটাই আপডেটস পাওয়া যাচ্ছে। তবে এটা কোনোটাই এখনও যতক্ষণ না হচ্ছে ততক্ষণ স্পষ্ট নয়, কারণ এটা কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন যতক্ষণ না 1 ফেব্রুয়ারি বাজেট পেশ করবে ততক্ষণ আপনাদের অপেক্ষা করেই যেতে হবে। এতটুকুই আপডেটস নিউজ পোর্টাল মারফত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এইরকম লেটেস্ট আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অন্যদের শেয়ার করতে ভুলবেন না।